Hello viewers, welcome to learn for teacher. তো তোমরা ওয়ান স্ক্রিন থাম্বনেল দেখেই বুঝতে পারছো যে আজকে আমাদের ভিডিওর আলোচনার টপিক কি। আজকে খুবই ব্রেকিং নিউজ নিয়ে একটা আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আলোচনা করব যে প্রাথমিকে আবার BED প্রার্থীরা কিন্তু নিয়োগ পেতে চলেছে। শুনতে অবাক লাগলেও কিন্তু এটা সত্যি। দেখো, প্রাথমিকে আবার কিন্তু BED প্রার্থীরা নিয়োগ পেতে চলেছে, এটাই আপডেট হয়েছে আজকে। তাহলে খুব শীঘ্রই কিন্তু তাদের যে মেরিট লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হবে। আমরা জানি যে 2017 সালে যখন ইন্টারভিউ ফর্ম ফিল আপ হয় বা 2017 সালে যে ইন্টারভিউয়ের জন্য যখন নোটিফিকেশান প্রকাশিত হয়, তখন কিন্তু যারা ডিএলএড ক্যান্ডিডেট এবং যারা BED candidate তারা প্রত্যেকে কিন্তু ইন্টারভিউয়ের জন্য ফর্ম ফিল আপ করে। কিন্তু পরবর্তী টাইমে যে সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছিল যে বিএডরা এলিজিবল নয়, অর্থাৎ প্রাথমিকে বিএডরা এলিজিবল নয়, তাই তাদেরকে ক্যান্সেল করা হয়। কিন্তু যখন 2017 সালের primary ইন্টারভিউয়ের জন্য ফর্ম ফিল আপ করা হয়, তখন BED এবং ডিএলএড উভয় ক্যান্ডিডেটই ফর্ম ফিল আপ করে। এবার একজন ক্যান্ডিডেটের দুটো ডিগ্রি রয়েছে, বিএডও রয়েছে আবার ডিএলএডও রয়েছে। তখন যে সমস্ত ক্যান্ডিডেটের বিএডে মার্কস ভালো ছিল, পার্সেন্টেজ ভালো ছিল, ডিএলএডে কম ছিল, তারা কিন্তু BED দিয়ে ফর্মটা ফিল আপ করে। পরবর্তী টাইমে যখন সুপ্রিম কোর্ট থেকে তাদেরকে ইনভ্যালিড করা হয়, তখন প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদেরকে বাদ দিয়ে দেয়। তখন ওই সমস্ত ক্যান্ডিডেটরা হাইকোর্টে গিয়ে একটা মামলা করে যে আমাদের দুটো ডিগ্রি আছে, তাই পর্ষদকে অবশ্যই আমাদেরকে একটা সুযোগ দিতে হবে আমাদের ডিগ্রিটা যাতে আমরা চেঞ্জ করতে পারি, অর্থাৎ BED থেকে যাতে ডিএলএডে আমরা আপডেট করতে পারি, এই সুযোগটা দিতে হবে। তখন প্রাথমিক পর্ষদ বলেন যে আমরা অলরেডি একটা সুযোগ দিয়েছিলাম, কিন্তু তারা সেই সুযোগটাকে কাজে লাগায়নি, তাই আমরা দুবার আর সুযোগ দেব না। এটা কিন্তু হাইকোর্টে তারা জানায়। কিন্তু হাইকোর্টের বিচারপতি বলেন যে না, তাদেরকে নতুনভাবে আবার সুযোগ দিতে হবে এবং তাদের জন্য আলাদা করে একটা প্যানেল প্রকাশিত করতে হবে। তখন আপত্তি জানায় আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিক শিক্ষা পর্ষদ তাদেরকে নিয়োগ দেবার ইচ্ছে তাদের বিন্দুমাত্র ছিল না, তাই তারা আবার পুনরায় সুপ্রিম কোর্টে এটার জন্য এসএলপি করে বা তারা মামলা দায়ের করে। তো সুপ্রিম কোর্টে আজকে যেটা এসেছে রায়ের আপডেট, সেখানে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের যে কেসের যে আর্জি সেটা কিন্তু গ্রাহ্য করলো না, অর্থাৎ সেটাকে ডিনাইড করে দিল বা রিজেক্ট করে দিল। এবং সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে হাইকোর্টে যে রায়টা দেওয়া হয়েছে সেই রায়টাই বহাল থাকবে, অর্থাৎ তাদের ডিগ্রিকে আপডেট করার সুযোগ দেওয়া হবে এবং তারা পুনরায় আবার চাকরির জন্য মেরিট লিস্ট তাদেরকে প্রকাশিত করতে হবে। তো আমরা সরাসরি আজকে কি হলো সুপ্রিম কোর্টের আপডেট একদম সরাসরি তোমরা লাইভ শুনে নাও।
প্রয়োজন নেই। কিন্তু একাধিক ব্যক্তি তারা এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন। তারা বলেছিলেন বিএড এর সাথে সাথে ডিএলইডি এই ডিগ্রিও তাদের আছে, সুতরাং তাদেরকে বিএড ডিগ্রিটা না দেখে ডিএলইডি ডিগ্রিটা দেখে তাদেরকে চাকরিতে বহাল করা হোক। বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে এই শুনানি চলে এবং তাদের আবেদনে সাড়া দিয়ে রাজশেখর মান্থা বলেছিলেন যে এরকম যাদের দুটো ডিগ্রি আছে তাদের জন্য আলাদা প্যানেল করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে আসে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তারা একটি এসএলপি দায়ের করেছিল, আজ সেই এসএলপি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তারা বলেছে যে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থা যে নির্দেশ দিয়েছিলেন সেই রাজশেখর মান্থা সেই নির্দেশই বহাল থাকবে। অর্থাৎ যাদের এই উভয় ডিগ্রি আছে তাদের ডিএলইডি ডিগ্রিকে মান্যতা দিয়ে আলাদা করে প্যানেল তৈরি করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। এবং প্রাথমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে আজকে এই সিদ্ধান্তের বিরোধিতা করা হয়েছিল, কিন্তু মামলাটি শুনতেই চাননি মাননীয় সুপ্রিম কোর্ট। তোমাকে জানিয়ে রাখবো যে 2022 সালে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে বিজ্ঞপ্তি, সেখানে কিন্তু বলা হয়েছিল যে বিএল এর পাশাপাশি বিএড ডিগ্রিধারীরাও প্রাথমিক শিক্ষক পদে চাকরির জন্য ফর্ম ফিল আপ করতে পারবেন। সুমন কোলে সহ আরো 11 জন চাকরি প্রার্থী বিএড এবং ডিএলএড উভয় ডিগ্রি ছিল, তারা আবেদন করেছিল, কিন্তু তারা ডিএলইডি এই যে ডিএলএড এই যে তাদের এই যে ডিগ্রিটা সেটার উল্লেখ না করে বিএড ডিগ্রির উল্লেখ করেছিলেন, কিন্তু প্যানেলে তাদের নাম না আসে তারা আদালতের দ্বারস্থ হন এবং পরে আরো অনেকে এই মামলার সাথে যুক্ত হন এবং সেই মামলায় আজকে সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের রায়কেই মান্যতা দিল, কলকাতা হাইকোর্টের রায়কেই বহাল রাখলো এবং প্রাথমিক শিক্ষা সংসদের যে রায় তাকে কিন্তু সংসদের যে এসএলপি তাকে স্পষ্টতই খারিজ করে দিল।
একেবারে একেবারে, ধন্যবাদ। বিকম অনার্সের খাতা উধাও, ষষ্ঠ সেমিস্টারের 21টি খাতা উধাও। বিরাটি মৃণাল।